ভালুকায় ঘোড়া দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত। গ্রাম বাংলার ঐতিহ্যকে ধারন করে ময়মনসিংহের ভালুকায় ঘোড়া দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে বেরুনিয়া সাইদুর রহমান স্কুল অ্যান্ড কলেজ মাঠে এ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। আয়োজিত অনুষ্ঠানে দাতা ও প্রতিষ্ঠাতা এবং নেত্রকোনা জেলা গোয়েন্দা শাখা ডিবি ওসি সাইদুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ ফখরুদ্দিন আহমেদ বাচ্চু। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন সাইদুর রহমান স্কুল অ্যান্ড কলেজের সভাপতি সুরাইয়া বেগম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন মাসুদ, সদস্য আনোয়ার উদ্দিন আহমেদ, সাবেক ইউপি চেয়ারম্যান আব্দুল কাইয়ুম রিপন সরকার সহ আরও অনেকে। পরে বিজয়ীদের মধ্যে প্রথম পুরস্কার হিসেবে একটি ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার একটি এলইডি টিভি, তৃতীয় পুরস্কার একটি রাইস কুকার প্রদান করা হয়। এ সময় গ্রাম বাংলার প্রাচীন ঐতিহ্যকে ধারন ও লালন করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিযোগিতা এ খেলায় অংশ নেয়। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার মাহবুব আলমের প্রতিবেদনে।
সকলে সাবধান থাকবেন কিন্তু।
ছয় শেষ, দুইজনে। সাত শেষ, আট শুরু হয়েছে। দৌড়াও বাবা, দৌড়াও।
চলতেছে শেষ চক্কর, দাঁড়াও।
আমি একটা সুখবর দিতে চাই, সেটা হচ্ছে যারা ত্যাগী নেতা তাদেরকে কিন্তু গ্রিন সিগন্যাল দিতে শুরু করেছে। আমি
প্রথম তোমার নাম কি? এই বাবা, তোমার নাম কি?
বিচারকের দায়িত্বে যারা
এটা দ্বিতীয়। এই ঘোড়ার কোনো সমস্যা হয়েছে না।
টাইগার প্রথম হয়েছেন হারুনুর রশিদের হাতে এবং দ্বিতীয় হয়েছেন আজাহার। বাণিজ্যিক করতালি হবে। রোকেয়া বেগম, আমেরিকান প্রবাসী।
যারা একেবারেই পুরস্কার পান নাই।
অনেক ভালো, আপনাদের ঘোড়দৌড় অনেক সুবিধা। ফ্রিজ 1 নম্বর ডবল।
প্রতি বছর এখানে খেলা অংশগ্রহণ হয়। এবার ফার্স্ট প্রথম আমি মানে রানিং প্রথম ঘোড়া দৌড়ানি, তাই আমি তৃতীয় হয়েছি আর কি। তারপর আমার ঘোড়া রানিং দৌড়াইছে, আমি পড়ে গেছি।
ঘোড়া দৌড়াটা প্রাচীন খেলা, এটা অনেক গ্রামগঞ্জ থেকে হারিয়ে যাচ্ছে। এই হারানো জিনিসটা আমি যেমন পছন্দ করি, আমার এই লোকালয়ে এই এলাকার লোকজন অত্যন্ত পছন্দ করে।